আবির আবির অবনীম অবনীম কি হলো তুমি ঠিক আছে হ্যাঁ ঠিক আছি সাধারণ ব্যথা তুমি একটা কাজ করো গিয়ে বিশ্রাম নাও আবিরকে আমি ডেকে আনছি ঠিক আছে প্লিজ এক্সকিউজ মি আরে আমাদের পরিবারের কথা তো একবার ভেবে দেখতে খুনি বলো কিসের মধ্যে লঙ্কা মিশিয়েছো তুমি লঙ্কা এখানে তোমাকে দেখে পালিয়ে গেছে ও তুমি যে তখন সবার সামনে ওকে ইনসাল্ট করলে তাই রাগে খাবারের সঙ্গে লঙ্কার গুঁড়ো মেশাচ্ছিল এখন টেস্ট করে দেখতে হবে কোন কোন রান্নার সঙ্গেও লঙ্কা মিশিয়েছে যদি একবার কেউ খেয়ে ফেলে তো হয়ে গেল এতে বাদাম আছে তোমার পিনের অ্যালার্জি রয়েছে না যদি খেয়ে ফেলতে তাহলে না জানি কি অবস্থা হতো তুমি চুপ করে থাকলে এটা ভেবো না আমি সব উত্তর পেয়ে গেছি যদি এটা বিধি বলতো তাহলে আমি মেনে নিতাম তুমি তো বিধি নও তুমি তো সিয়া মিথ্যে কিন্তু বেশি দিন স্থায়ী হতে পারে না বিধি বনসল তুমি নিজের বিছানো জালে নিজেই ফেসে গেছো ছাড়ো আমায় তুমি জানো তোমার অ্যালার্জি ব্যাপারে কি করে জানলাম আমি দেন ওয়েট এ সেকেন্ড এই যে তোমাকে হায়ার করার সময় তুমি একটা ফর্ম ফিল আপ করেছিলে যেখানে তুমি লিখেছিলে যে তোমার পিনার অ্যালার্জি রয়েছে আর হ্যাঁ আমার জীবনটা তোমার ওই পাস্ট মানে তোমার ওই বিধির সঙ্গে কিন্তু জুড়ে নি হ্যাঁ তাই পরের বার আমার গায়ে হাত দেওয়ার আগে হাজার বার ভেবে আর যদি আমার উপর গোয়েন্দাগিরি করার শখ গিয়ে থাকে প্লিজ একটু কাজ করে নাও দেখো এর মধ্যে কিছু নষ্ট হয়েছে কিনা কারণ যদি নষ্ট হয় না তাহলে লাইসেন্স আমাদের হাত থেকে চলে যাবে আর মনে রেখো যে এখন এই তোমার তোমার শুধু নয় এর নাম আমার সঙ্গেও জুড়ে আছে হিমা জগতম্বা খাবার দেখার অজুহাতে বাবুর হাতে আমার উপস ভাঙল আজ তো বেঁচে গেলে কিন্তু সব সময় তুমি বাঁচতে পারবে না সিয়া ইউ পালং এটা তো তুমি টেস্ট করে দেখো ভগবানের অশেষ কৃপা আবিরের উপোস তো সিয়ার জন্যই ভাঙল দেখো ঠাকুরের ইচ্ছেতেই তার মানে সবকিছু হচ্ছে আমার বাড়ির বৌমা এই সিয়াই হবে দেখছি পটি পত্নি আমি মানে আভিলে পত্নি আমার শাশুড়ি মা হই ভাঙা চেয়ারে বসে আপনি কি করছেন ওই দেখুন মা আমার থেকে তো তুমি বেশি ভালো সত্যি আমি খুব লাকি যে তোমার মতন আমি একজন শাশুড়ি পেয়েছি যে আমাকে খুব ভালোবাসে সত্যি তুমি খুব ভাগ্যবতী কিন্তু মা জানি না আবির কোথায় রয়ে গেছে ওনার উপশাও তো ভাঙতে হবে আমাকে কোন উপস্নে কেন ভাগ জোর উপস কেটে গেছে হ্যাঁ কিন্তু কি করে আসলে তুমি জানোই তো আজকালকার দিনে আবিদের কন্ডিশন কী কোন অবস্থায় আছে ও খুব এতজন ডেলিকটস আছেন সবার খেয়াল রাখে ও রকম খাবার সার্ভ করা হচ্ছে সেটা টেস্ট করতে গিয়েই উপোস কেটে গেছে আরে তুমি এসব ভাবছো কেন ছেড়ে দাও সব ভুলে যাও সব আরে চলো আমার সঙ্গে তুমি আমার ঘরে চলো চলো আমাকে ছেড়ে দেবে চলো মা আমি একটা কথা বলি মা বলো না মা শ্রেয়ার জন্য আবিরের এই চিন্তাটা আমাকে খুব ভাবাচ্ছে আর এত কিছু প্রমাণ দেবার পরেও আবির মানতেই চাইছে না যে ও শ্রেয়া বিধি নয় আমার তো খুব ভয় করছে ও ভালোবেসে ফেলে তীর একদম লক্ষ্য ভেদ করেছে করুণা দেবীর লোভ তার চোখে মুখে প্রকট হয়ে উঠেছে ডাক্তারবাবু কিন্তু এসব হলো কি করে আমি ওনাকে একটা মিথ্যে চিঠি পড়তে বলেছিলাম যেখানে লেখা আছে তুমি দুশো কোটির মালিক হতে চলেছ আর এটা শুনেই না ওনার চোখে দুশো ওয়াটের বাল্ব জ্বলে উঠেছিল আর তুমি যতটা আমাকে দেবীর ব্যাপারে বলেছিলে সেই হিসেব অনুসারে উনি এখন অবনীকে আউট করে তোমায় আবিরের জীবনে ফিরিয়ে আনার স্বপ্ন দেখা শুরু করেছে না ডাক্তারবাবু অবনির সঙ্গে এরকম করতে পারেন না আপনি ও সাহেব বাবুর সন্তানের মা হতে চলেছে ওর উপর এত অন্যায় করা ঠিক হবে না বিধে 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 এই পরিবার তোমার সাথে খুব খারাপ করেছে তুমি তোমার ভালো মানুষই সরিয়ে রেখে প্লিজ নিজের কথাটা ভাবো না ডাক্তার বাবু আমার বদলার আগুনে অবনে চলবে না গঙ্গর পুজোর সমস্ত আয়োজন হয়ে গেছে ব্যাস একবার মূর্তি বানানো হয়ে যাক তারপরে সব কমপ্লিট হয়ে যাক Shin na ta আমার পুজোতে মূর্তি বানানোর জন্যই সাহায্য করছে অন্য কিছু নয় কি কিছু লেগে আছে তোমার মুখে কোথায় এখানে for helping me. এইভাবে তো বিধি তো আমি করতে পারি না আর তুমি আমাকে আচ্ছা শোনো আমি যেই হই তোমার সামনেই আছি আবির সাহেব বাবু কিন্তু তোমার পরিচয় লুকোচ্ছ তুমি বলো যে তুমি বিধি বলো এইভাবে চোখ নামিয়ে নিলে তোমার মিথ্যেটা সত্যি প্রমাণ হবে না আর এত তাড়াতাড়ি তুমি আমার কাছ থেকে মুক্তিও পাবে না নিজের সীমায় থাকো ঠিক আছে ছাড়ো আমায় আমি এখনো বলছি বলে দাও আমি বলছি আমার হাত ছাড়ো ছাড়ছো না কেন কি হলো আমার হাত ছাড়ো বলছি তুমি এইভাবে যেতে পারবে না বিধি বলো যে তুমি হলে বিধি কি হচ্ছে কি তোমার তুমি ঠিক আছো হঠাৎ মাথাটাকে মাথা করছে আমার মাথা তো আমারও ঘুরছে বুঝতে পারছি না তো কিছু তাহলে অজ্ঞান হওয়ার ওষুধ নিজের কাজ শুরু করে দিয়েছে আর এই জুটিটা যেটা সেটা আমাদের করুণা কাকিমা বানিয়েছে কি সুন্দর বানিয়েছে এবার কাল সকালে যখন এই অবনি বৌদি আর ওই বিশ্বাস হ্যাঁ পুজো থেকে বাড়িতে ফিরবে আর এদের দুজনকে একসাথে দেখবে তখন তখন কি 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 না কি ভাববে এটাও হবে যে আপনি বৌদি রাগ করে দাদাকে ছেড়ে চলে যাবে আর হ্যাঁ এই অবস্থায় শিয়াকে দেখে ওই পীড়াচু ওকে ছেড়েই দেবে তারপর বদনামের ভয় হয়তো আবির আর শিয়া একসাথে জুড়ে যাবে তারপর এদের বিয়ে হয়ে যাবে আর যখন এটা হয়ে যাবে তখন আমার কাকিমা নতুন নতুন এই দুশো কোটির বৌমাকে নিজের দখলে করে নেবে কিন্তু তার জন্যে তো সবার প্রথমে আমাকে গিয়ে গেটটা বন্ধ করতে হবে যাক পুজোটা ঠিকঠাক ভাবে হয়ে গেছে হ্যাঁ কাকা সত্যি আমার তো খুব আনন্দ হচ্ছে আমি তো ওয়েটই করতে পাচ্ছি না আবিরকে বলার জন্য সাবধানে হ্যাঁ আরে বৌদি ভিতরে এমন ব্যবস্থা করেছি আমি তোমার জন্য যে তোমার কথা বলাই বন্ধ হয়ে যাবে আরে আবিরার শিয়াকে একসাথে দেখে আপনি বোধহ পাগল হয়ে গেল না তো কি বলছে এসব আপনারা কখন এলেন ভেরি গুড মর্নিং গুড মর্নিং তোমরা এখানে কেন শুয়ে আছো আরে কাল রাতে সিয়া খুব ডায়ার্ড হয়ে পড়েছিল তাই এখানে শুয়ে পড়েছি আর ঘুমানোর সময় ওকে এত কিউট লাগছিল না তাই আমি তুলতে চাইনি আর এমনিতেও এই দুটো শরীরে একটাই প্রাণ আছে তাই আমি শুয়ে পড়েছি কি হয়েছে তাছাড়াও দুজনকে একসাথে ঘুমাতে দেখে খুব কিউট লাগছে তোমরা ঘুমাও আমরা আসি হ্যাঁ গুড নাইট গুড নাইট গুড নাইট

আর যাই হোক না কেন এটা তোমার শাশুড়ির কাজ আর এই গেমে ওনাকে হারানোর জন্য আমি আবিরকে তার রুমে শুইয়ে দিয়ে এসেছি আর এখানে এসে নিজে শুয়েছেন ডাক্তার ম্যাডাম এত নিচে নামতে পারেন না আমি ভাবতে পারিনি নিজের লোভের চক্করে অবনিয়া তার সন্তানকেও ছাড়ছেন না আমাকে সাহেব বাবুর সামনে ওনার সত্যিটা আনতেই হবে রুম আমি এখন প্রমাণ পারি এখানে নিশ্চয়ই এমন কিছু পাবো আমি যেটা এটা প্রমাণ করবে যে উনি শুধু পঙ্গু হওয়ার নাটক করছেন হতে পারে তার কথাও আমি জানতে পারি যে ওনাকে শুধু সাহায্য করছে হয়তো ওনাকে সাহায্য করছে ফেক রিপোর্টস বানাতে আমাকে খুঁজতে হবে বুঝি পাচ্ছি আমি কি করে হে মা জগদম্বা সাহায্য করো আমায় শক্তি দাও যাতে ডাক্তার ম্যাডামের মিথ্যের জালটা ভাঙতে পারি আমি আর সবার সামনে ওনার সত্যি টানতে পারি না হলে উনি ওনার লোভে অন্ধ হয়ে অবনেরও ক্ষতি করতে পারেন আমি চাই সাহেব বাবুর সামনে ওনার সত্যিটা আসুক আমি চাই যে আমার মতো যেন অবনেও তার জীবনে এসব সহ্য না করে তুমি এখানে আমার মায়ের ঘরে কি করতে এসেছো ওই আমার মনে হলো যে হ্যাঁ হ্যাঁ বলে ফেলো তোমার মনে হলো যে তোমার এটা মনে হচ্ছে ওটা মনে হচ্ছে কি এখানে কেন মনে তো তোমারও অনেক হয় তাই না যে আমি বিধি যা কেশবাদা আমার মনে হলো যে বিরাজ এখানে তোমার মাকে ট্রিটমেন্ট করতে এসেছে কিন্তু নেই এখানে ও দেখলাম আমি ওয়ান্স এখানে নেই তো তখন আমি দেবী মায়ের ছবি দেখলাম তাই আমি ভাবলাম হাত জোর করে একটু প্রার্থনা করে নি যাতে তোমার একটুখানি বাস একটুখানি একটু বুদ্ধি আসে আরে আরে তোমায় খেয়ে ফেলবে না কি ও আপনি জানে না এ নিন শ্রদ্ধা নে হ্যাঁ আরে গেল কোথায় সায়বাব ওই যে ওই ওই দিকে গেছে হ্যাঁ পালিয়ে গেছে ঠিক আছে পালিয়ে গেছে বলছো না কেন এভাবে দেখছো নাকি তারা ওটাকে আরে তারা না ইনা আপাতত তারা ওটাকে তারা যাও আরে তো আরে ওই যে ওজি পোর্টার শুনলে এভাবে দেখছো কি হ্যাঁ আমি এভাবে ভয় পেলাম বলে তোমার বিধির কথা আবার মনে পড়ে গেছে নাকি একটা কথা বলছি শোনো পৃথিবীর নাইনটি পার্সেন্ট না দিকটিকে দেখে ভয় পাই এরকম ইউনিক কিছু নয় এটা আর সন্ধেবেলায় শিব পার্বতী ডান্সের আয়োজন করতে হবে না তাই যাও গিয়ে সব রেডি করো ঠিক আছে ম্যাডাম দেখছোটা কি যাও হ্যাঁ